আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি MCQ সমাধান করব। প্রশ্নটা দাখিল_পরীক্ষা দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে টেন সেন্টিমিটার এবং সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে এর পরিসীমার দ্বিগুণ কত? তার মানে এই সামান্তরিকটার আগে পরিসীমা আমাদের বের করতে হবে, তাকে দুই দ্বারা গুণ করে পরিসীমার দ্বিগুণ দৈর্ঘ্যটাও বের করতে হবে। আচ্ছা, তাহলে এই যে একটা সামান্তরিক, এটার দুইটা বাহু দেওয়া আছে যেহেতু, ধরে নিলাম একটা হলো টেন আর একটা কত সেভেন পয়েন্ট ফাইভ। এখন এটা ধরলাম কেন? Because সন্নিহিত বাহু মানে কি, তাদের একটা সাধারণ কোণ থাকবে, মানে তাদের শীর্ষবিন্দু সেম। আচ্ছা, এখন এটা পরিসীমা বের করবা কেমনে? সূত্র হচ্ছে two into A plus B. A plus B মানে আমাদের এই সন্নিহিত বাহু দুটির যোগফল। আচ্ছা, তাহলে এ প্লাস বি করি, এ আমরা টেন ধরলাম, বি আমরা সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এ দুটা যোগ করলে কত আসে দেখো তো, সেভেন্টিন পয়েন্ট ফাইভ। আর দুটা গুণ করলে চৌত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কি বেরোলো? এই সামান্তরিকের পরিসীমা, কিন্তু লাগবে তোমার কি দ্বিগুণ না, তাহলে একে দুই দ্বারা গুণ করে দাও, তাহলে কত আসে সেভেন্টি। তাহলে আমাদের অ্যান্সার কি ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করো, এই ভিডিওটা একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, তাহলে আমাদের পেয়ে যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।